আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি আরাফার ময়দানে। আরাফার ময়দানের মাঝখানে একটা নামিরা মসজিদ, আমার পিছনে দেখতে পারতেছেন। এই মসজিদটার নাম হলো নামিরা মসজিদ। আসলে আরাফার মাঠের এই মসজিদ থেকে খুতবা প্রদান করা হয়, এখান থেকে হজের খুতবা দেওয়া হয়। এটা হলো সেই এটাই হলো সেই নামিরা মসজিদ, যেটাতে এখান থেকে হজের খুতবা প্রদান করা হয়। দেখেন আপনারা দেখেন এই নামিরা মসজিদটা আসলে অনেক বড় একটা মসজিদ, অনেক বড় একটা এরিয়া, যেটা আরাফার মাঠের পাশেই অবস্থিত। আপনারা দেখেন, এটাই সেই বিখ্যাত নামিরা মসজিদ। এখান থেকেই মূলত হজের খুতবা দেওয়া হয়। দেখেন বিশাল বড় এরিয়া, এটা হলো আরাফার মাঠ। আরাফার মাঠের মাঝখানের দিকেই এই নামিরা মসজিদ। মসজিদের সামনে দেখেন হাজার হাজার কবুতর, দেখতে খুবই ভালো লাগতেছে কবুতরগুলা।
এই সেই নামিরা মসজিদ।